আল্লাহর ফেরেশতা জিবরিল বলে, জিবরিল, আমার জান্নাতের মধ্যে প্রবেশ করেছ, আমি আল্লাহ তাআলা কুদরতি চোখ দিয়ে তাকাইছিলাম, ছয় শত ডানা ব্যবহার করেছ। যদি এই জমিনে কেউ আঘাত আনতে চায় তাহলে ওদেরকে জেনে দিতে চায় যে আমরা প্রয়োজনে জমিনের জন্য নিজের স্ত্রীকে বিধবা করতে পারি, বাচ্চাদেরকে এতিম করতে পারি, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ড কাকে দখল করতে। এই জন্য বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যারা কথা বলবে, চোখ রাঙাবে, তাদের চোখ উপড়ে নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে ছাড় দেওয়া হবে না। ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। কথা বলেন। ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। মরার সময় কতবার বাঁচাও বাঁচাও বলেছে, জিব্রাইল ফেরেশতা তাহার মুখে কাদা ছুঁড়ে মেরেছে। আল কোরআনের শত্রুরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি হবে হইবি অপমান। মুসলমানের শত্রুরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি হবে হইবি অপমান। কথা বলেন। নমরুদে আল্লাহর সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার নাকে ঢুকেছে। কি কথা বলেন, ঢুকে নাই? নমরুদে আল্লাহর সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার নাকে ঢুকেছে। মশা যখন কামড় দেয় জুতা দিয়ে বাড়ি হয়, জুতার বাড়ি খেয়ে শয়তান দুনিয়া ছেড়েছে। আল কোরআনের শত্রুরা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি হবে হইবি অপমান। খুনি হাসিনা মুসলমানের সাথে বেয়াদবি করেছে, তাই তো আল্লাহ তাআলা লানত তাকে দিয়েছে। খুনি হাসিনা বাঙালিদের সাথে বেয়াদবি করেছে, তাই তো আল্লাহ তাআলা লানত তাকে দিয়েছে। লানত পেয়ে খুনি হাসিনা ভারতে পালিয়েছে। কথা বলেন। আল্লাহ প্রমাণ করে দিলেন মুসলমান। আল্লাহ বললেন, গোলাম রে, তোমাকে আমি সুন্দর করে সৃষ্টি করলাম। শুধু সুন্দর করে ক্ষান্ত নয়, যত দুনিয়াতে যত প্রাণ অর্থাৎ জীব বস্তু আছে, সমস্ত প্রাণ বস্তুর চেয়ে তোমাকে আমি আল্লাহ তাআলা সুন্দর করে বানাইলাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইজান, মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে ধরেন, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে গেলেন। কেন সেজদায় পড়ে গেলেন? এই জন্য সেজদায় পড়ে গেলেন আল্লাহর ফেরেশতা জিবরিল শুকরিয়া স্বরূপ, অর্থাৎ শুকরিয়া আদায় করার জন্য আল্লাহ তাআলা জিবরিলকে সৃষ্টি করার পরে আল্লাহর ফেরেশতা জিবরিল সেজদায় পড়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। দীর্ঘ সময় সেজদায় পড়ে আছে, কিন্তু আমার আল্লাহ তাআলা কুদরতি চোখ দিয়ে তার দিকে তাকান না, তার দিকে দেখেন না। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ সময় ধরে সেজদায় থাকার পরে রব্বুল আলামিনকে জবান দিয়ে বলতেছে, আল্লাহ, আমি জিবরিল এত সময় ধরে সেজদায় পড়েছিলাম, আল্লাহ রব্বুল আলামিন আমি জিবরিলের দিকে একটা বারও আপনি রহমতের নজরে তাকালেন না। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যখন আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করলেন, ফাঁক দিয়ে একটা কথা বলে যায়, সম্মানিত ভাইজান, মুফাসসিরিন কেরাম কিতাবের মধ্যে লেখেন, এক দুই দুই নয় তিন নয়, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ তিরিশ হাজার বছর সিজদায় পড়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। কয় হাজার? চিৎকার দিয়ে সকলে বলেন কয় হাজার? তিরিশ হাজার বছর সিজদায়। তিরিশ হাজার বছরের ভিতরে আমার আল্লাহ তাআলা তিরিশ বারো কেন একটা বারো দেখেন নাই। এক পর্যায়ে হযরতে জিবরিল যখন বললেন, আল্লাহ আমি জিবরিল এত সময় ধরে পড়েছিলাম, একটা বারও আপনি তাকালেন না। এই কথা বলার পরে আমার আল্লাহ তাআলা কুদরতি জবান দিয়ে বলতেছে, জিবরিল, তোমার দিকে তাকালে যে মজা আমি পাবো না, কিন্তু দুনিয়ার জমিনে এমন একজন সৃষ্টি আমি সৃষ্টি করেছি, যাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছি, তাদের দিকে কুদরতি চোখ দিয়ে তাকালে আমি আল্লাহ তাআলার কুদরতি চোখ পর্যন্ত তৃপ্তি বোধ করে। বলেন সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে আমার আল্লাহ তাআলা বললেন, জিবরিল, তুমি সিজদায় পড়েছিলে, আমার কোনো যায় আসে না, কিন্তু আমি তাদেরকে আশরাফুল মখলুকাত, আমার সৃষ্টি সেরা জীব হিসাবে দুনিয়ার জমিনে যারা আমার কুদরতি কদমে নামাজ পড়ার নিয়তে সিজদা দেয়, জিবরিল আমি তো তোমার দিকে একবারও তাকাই না, কিন্তু আমার সৃষ্টি সেরা জীব আমি যাদেরকে সুন্দর করে দুনিয়ার জমিনে তৈরি করে পাঠিয়ে দিয়েছি, ওরা যখন নামাজের নিয়তে আমাকে সিজদা করে তখন আমি আল্লাহ তাআলা তাদেরকে আসতে হয় না, আমি আল্লাহ তাআলা তাদের কাছে হাজির হয়ে যাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরতে সানাউল্লাহ পানিপতি রাহমাহুল্লাহ তাফসিরি তাফসিরে মাঝারির কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর বান্দা তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো সৃষ্টি করলেন, আপনারা শুনলেন। সম্মানিত ভাইরা আমার, এরপরে রব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়ে আল্লাহ তাআলা জান্নাত নামক নিয়ামতকে সৃষ্টি করলেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাত তৈরি করার পরে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে সুন্দর করে সুসজ্জিত করলেন, কারুকার্য করলেন, সুন্দর করে সাজায় দিলেন। এ সাজানোর কথা আর জান্নাত তৈরির কথা ফেরেশতাদের সর্দার হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের মধ্যে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। কান পর্যন্ত যখন চলে গেছে, হযরতে জিবরিল ফেরেশতার কানের মধ্যে যখন পৌঁছে গেছে, আল্লাহর ফেরেশতা জিবরিল আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিয়া আল্লাহ তাআলার কাছে দরখাস্ত পেশ করতেছে, আল্লাহ আপনি নাকি জান্নাত নামক বস্তু সৃষ্টি করেছেন, জান্নাত নাকি তৈরি করেছেন। রব্বুল আলামিন, আমি জিবরিল যদি আমাকে দয়া করে আপনার কুদরতি আপনার বরকতি জবান দিয়ে যদি আপনি একটু অনুমতি দেন, তাহলে আমি জিবরিল আপনার জান্নাতে একটু ঘুরে দেখে আসতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের গেটের মধ্যে প্রবেশ করার পরে দুইটা ডানা ছেড়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা ডানা? দুইটা ডানা ছেড়ে দিলেন। এক পর্যায়ে উঠতে শুরু করলেন, উঠতেছেন আর উঠতেছেন। যখন দুইটা ডানার পাকা বা ফোড়া আপনারা বলেন উঠতে শুরু করছে, তখন আরও দুইটা ডানা বাড়ায় দিলেন। চার ডানার উপর ভর করে আল্লাহর ফেরেশতা জিবরিল জান্নাত প্রদক্ষিণ করে জান্নাত ঘুরতেছে আর দেখতেছে। এক পরে যখন চার ডানার ফোড়া উপড়াতে শুরু করছে, তখন আরও দুইটা ডানা ব্যবহার করেছে। বলেন সুবহানাল্লাহ। ছয় ডানা ব্যবহার করেছে, ছয় ডানার উপরে ভর করে আল্লাহর ফেরেশতা জিবরিল জান্নাতের মধ্যে ঘুরে আর জান্নাত দেখে। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে আল্লাহর ফেরেশতা জিবরিল ছয়টা ডানাও কুলাতে পারল না, আরও দুইটা ডানা বাড়ায় দিলেন, আরও দুইটা ডানা বাড়ায় দিলেন। ডানা বাড়াইতে বাড়াইতে আল্লাহর ফেরেশতা জিবরিলের ডানা, আপনারা জানেন, সাধারণ জ্ঞানে আপনারা জানেন, ছয় শত ডানা ছিল। বলেন সুবহানাল্লাহ। কয় শত? ছয় শত ডানা ছিল আল্লাহর ফেরেশতা জিবরিলের। ছয় শত ডানা ব্যবহার করিয়া আল্লাহর ফেরেশতা জিবরিল জান্নাতের মধ্যে ঘুরে আর দেখে, জান্নাতের মধ্যে ঘুরে আর দেখে। কিন্তু এক পর্যায়ে দেখে আল্লাহর ফেরেশতা জিবরিল ওই ফোড়ার পালক, ডানার পালক বা ফোড়া আপনারা বলেন, উপড়াতে শুরু করছে, ক্লান্ত হয়ে গেছে, আর ঘুরতে পারলেন না। আল্লাহর ফেরেশতা জিবরিল জান্নাত থেকে বাহির হয়ে আসলেন। আসার পরে আল্লাহ তাআলার আরশে আজিমে যে আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদায় পড়ে যে বলল, আল্লাহ, জান্নাত থেকে আমি জিবরিল ফেরেশতা ঘুরে আসলাম, কি পরিমাণ দেখলাম আর কতটুকু দেখলাম, আমি জিবরিল ফেরেশতা কোনো কিছু বুঝতে পারলাম না, অনুমান করতে পারলাম না। আল্লাহ আপনার শানে সব কিছু রব্বুল আলামিন, আপনার কুদরতি জবান দিয়ে আপনি মহব্বত করে বলেন, আল্লাহ কি পরিমাণ আমি ফেরেশতা জিবরিল জান্নাত দেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জিবরিল বলে, জিবরিল আমার জান্নাতের মধ্যে প্রবেশ করেছ, আমি আল্লাহ তাআলা কুদরতি চোখ দিয়ে তাকাইছিলাম, ছয় শত ডানা ব্যবহার করেছো, এরপরে পালক উপড়াতে শুরু করছে, পেরেশান হয়ে আমার কুদরতি কদমে তুমি পড়ে গেছো। ওরে জিবরিল, আমার জান্নাতের তিন ভাগের এক ভাগও তুমি দেখতে পারো না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরিল জবান দিয়ে বলো, আল্লাহ এতগুলান ডানা ব্যবহার করলাম, এতগুলান পালক উপড়তে লাগলো, জান্নাত থেকে বেরিয়ে এসে যে কথা আপনার জবান কুদরতি জবান দিয়ে শুনলাম, রব্বুল আলামিন মনের মধ্যে আবেগ চাপায় গেল, আল্লাহ যদি অনুমতি দেন তাহলে আরেকটি দরখাস্ত আপনার কাছে আমি করতে পারি। আল্লাহ তাআলা হযরতে জিবরিলকে বললেন, জিবরিল আবার কি দরখাস্ত করবে? আল্লাহর ফেরেশতা জিবরিল বলল, আল্লাহ এত সুন্দর করে সাজালেন, আমি এত সুন্দর করে দেখলাম, যেদিকে তাকাই শুধু দেখতে ইচ্ছে করে, চোখ ফেলাতে পারি না, চোখ সরাইতে পারি না, যেদিকে তাকায় শুধু দেখতে ইচ্ছে করে, একটার পর আরেকটা দিকে দিকে তাকায়, শুধু মজাই আর মজা লাগে, স্বাদ আর স্বাদ লাগে। একটার দিক থেকে আরেকটার দিকে যখন চোখ দেই তখন মনে হয় সারা জীবন কিয়ামত পর্যন্ত এদিকে তাকায় আর চোখ ফিরায় না। বলেন সুবহানাল্লাহ।
এত সুন্দর আপনি জান্নাতকে তৈরি করে কারুকার্য দিয়ে সুন্দর করে আপনি তৈরি করেছেন। রব্বুল আলামিন আপনার কাছে দরখাস্ত করলাম, এই জান্নাতের মধ্যে কোন জিনিসকে রাখবেন? আল্লাহ যদি আপনি হুকুম দেন তাহলে এই বস্তু বা এই জিনিসটাকে আমি আল্লাহ আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার কাছে দরখাস্ত করলাম, আমি জিবরিল একটু আমার চোখ দিয়ে দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। বান্দারা, হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার কাছে দরখাস্ত পেশ করলেন, আল্লাহ এই জান্নাতে কাকে আপনি রাখবেন, তাকে বা তাদেরকে আমাকে দেখতে হবে। আল্লাহ তাআলা কুদরতি জবান দিয়ে বলেন, জিবরিল, ওদেরকে দেখলে আর আসমানের সাতবক আসমান, অর্থাৎ প্রথম আসমান থেকে শুরু করে সপ্তম আসমান পর্যন্ত গেলে তুমি পাবে না। ওদেরকে দেখলে তোমাকে সপ্তম আসমান থেকে প্রথম আসমান ফারেক করে দুনিয়ার জমিনে যেতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা অর্ডার দিলেন, জমিনের মধ্যে আসলেন। কোন জায়গায় আসলেন আর কোন জায়গায় দাঁড়ালেন? মুসলমান বান্দারা, আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে এসে মসজিদে নববীর গেটে দাঁড়ায় গেলেন। বলেন সুবহানাল্লাহ। মসজিদ নববীতে আজান হয়ে গেল, মুক্তাদিরা যার মনে সে আসলো, সুন্নত পড়লো, ফরজ নামাজে দাঁড়িয়ে গেল। নামাজ এক পর্যায়ে শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে এক এক করে প্রায় সব মুক্তাদি বের হয়ে গেল, কিন্তু একজন বয়োবৃদ্ধ মুরব্বী লাঠিতে ভর করে আস্তে আস্তে আসে। হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ফেরেশতা ওই মুরব্বীর জন্য অপেক্ষামান ছিল। বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি জবান দিয়ে আল্লাহর ফেরেশতা জিবরিলকে শিখাই দিয়েছেন, জিবরিল মসজিদে নববীর গেটে দাঁড়ায় থেকো, সর্বশেষ যে বয়োবৃদ্ধ মুরব্বী এসো আসবে তাকে একটা প্রশ্ন করবে, আর এই প্রশ্নের উত্তর সে দিয়ে দিবে, আর প্রশ্নের উত্তর দিলে তুমি বুঝতে পারবে এই জায়গায় কারা থাকবে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরানি আমার, বয়োবৃদ্ধ মুরব্বী হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আসছে, আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দাকে সালাম দিয়েছে। সালামের উত্তর অর্থাৎ সালাম বিনিময় শেষ হয়ে গেছে। এখন আগন্তক হযরতে জিবরিল ফেরেশতা তো আর হয়ে যায় নাই, আপনার আমার মতো মানুষের রূপ ধারণ করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মানুষের মতো রূপ ধারণ করে আল্লাহর ফেরেশতা জিবরিল আল্লাহর বান্দাকে ওই বয়োবৃদ্ধ মুরব্বীকে সালাম দিয়েছে। সালাম দেওয়ার পরে জবাব হয়ে গেছে। এরপরে বয়োবৃদ্ধ মুরব্বীকে আল্লাহর ফেরেশতা জিবরিল বলে, আল্লাহর বান্দা বয়োবৃদ্ধ মুরব্বী মেহেরবানি করে যদি কষ্ট না নেন তাহলে একটা কথা আপনার কাছে আমি বলতে পারি। আল্লাহর বান্দা বয়োবৃদ্ধ মুরব্বী বলতেছে, কি বলবে বাবা আগন্তুক, আপনাকে তো আমি চিনি না, জানিও না, কি বলতে চাও? আল্লাহর ফেরেশতা জিবরিল বলে, বাবা গো, একটা প্রশ্ন করতে চাই। আল্লাহর বান্দা বলে, কি প্রশ্ন বাবা, তুমি করো, যদি আমার জানা থাকে আমি উত্তর দিব, সর্বোচ্চ চেষ্টা করব, আর যদি জানা না থাকে আমার দ্বারা সম্ভব হবে না। আল্লাহর ফেরেশতা জিবরিল বললেন, বাবাজি মেহেরবানি করে আপনি বলেন, আল্লাহর ফেরেশতা জিবরিল এখন কোথায়? বাড়িতে যায় বলেন সুবহানাল্লাহ। মনে হয় ভালো লাগলো না। একজন মুরব্বী, বয়োবৃদ্ধ মুরব্বী, তার কাছে এমন একটা প্রশ্ন উপস্থাপন করেছে যে আল্লাহর ফেরেশতা জিবরিল এখন কোথায়? আচ্ছা বলেন, উনি কি দেখছে? উনি কি জানে? আচমকা যদি আপনাকে আমাকে যদি কেউ একটা আসে এমন ধরনের প্রশ্ন করে, আমাদের মাথায় রক্ত থাকার কথা? বলেন, রাগ হবো কি হবে না? সম্মানিত ভাইরা আমার, রাগ হলেন না, বিরক্ত বোধ করলেন না, শুধু একটা কথা জবানে বললেন, এমন কঠিন প্রশ্ন করলেন, উত্তর দিব দিতে পারবো কিনা জানি না, তবে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। কয় রাকাত নামাজ পড়ার সুযোগ দিতে হবে? দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিতে হবে। আল্লাহর বান্দা দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়ে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন, উঠে এসে আল্লাহর ফেরেশতা জিবরিলের সামনে দাঁড়ায় গেলেন। আল্লাহর বান্দা হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, বাবা গো, আমি প্রথম রাকাতে যখন আমি প্রথম রাকাতে যাই, অর্থাৎ প্রথম রাকাতের সেজদাতে যাই, ওই সেজদার ভিতরে প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত আমি খোঁজ করলাম, আল্লাহর ফেরেশতা জিবরিলকে আমি দেখতে পারলাম না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বাবা গো, দ্বিতীয় রাকাতের যখন আমি সিজদার মধ্যে ছিলাম, তখন প্রথম জমিনের স্তর থেকে শুরু করে নিচ স্তর পর্যন্ত আমি সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলাম, আল্লাহর ফেরেশতা জিবরিলকে দেখতে পেলাম না। আমার মনে হয় আল্লাহর ফেরেশতা জিবরিল তুমি আমার সামনে দাঁড়িয়ে।